কে তুমি? হ্যাঁ, কথা কস্তা কি লিগা যাই রসিস কি লিগা? আমার মারে কইলে যেতে দিছিলি।
আর এটা যে ওনার বাসা না ওনার বাসা না, এটা আপনাকে কে বললো?
তুই কে? এদিকে আস টাকা বেটা, কথা কস্তা কা বান্দির ভূত, মাথা হাড্ডি খুইলে আলাম, ওই পুলিশে ফোন লাগাও। ডাকাতি করতে আইছস?
ভাই ভাই না ভাই,
ডাকাতি করতে আইছস?
আপনি ডাকাই
আপনি নির্দোষ না মা, বলেন।
হ্যাঁ আমি নির্দোষ, আমি কিছুই করিনি।
এটা আমি তো জানি, আমার শাশুড়ি নির্দোষ ফেরেশতা, এই মাত্র জান্নাত থেকে আসছে, জান্নাতের গুড় আমার শাশুড়ি।
ওইসে তুমি চুপ করবা? তোমার আমি এত কথা জিজ্ঞাসা করি নাই।
বেন
একটা বাইরের লোকের জন্য তুমি আমার শাশুড়িরে তুমি অপমান করতেছো, সন্দেহ করতেছো। এই হারামজাদার বাচ্চা, কি লিগা আমার বাড়িতে তুই?
কইতেছেন আপনি?
এই একদম চুপ, কথা কবি এনে ফালা দিমু।
আরে আল্লাহ,
বাইরা বাইরা
এই কই যাবো কেন আপনি আমার বাইক করতেছেন এবেতে?
বাইরা, কই যাবি মানে তোর জেনে যাওয়ার কথা অনেক যাবি।
আমি সিসি ক্যামেরা চেক দেব।
আরে সিসি ক্যামেরা সাথে ফোনটা রাখতো তুই। তুই আমার মেয়ে, হ্যাঁ আমার কিন্তু বিশ্বাস হয় না। তোরা আমি এত কষ্ট করে মানুষ করছি, আমি তোর দশ মাস দশ দিন পাঠে রাখছি, তুই আমার বিশ্বাস করছ? তুই ফোন চেক করবি? হ্যাঁ।
দেখো মা, তুমি আমার মা বিদায় আমি সিসি ক্যামেরাটা চেক করব, তাহলেই প্রমাণ হয়ে যাবে যে তুমি সত্যি বলতেছো না ও সত্যি বলতেছে। ও যদি মিথ্যা কথা বলে ওরে আমি হাজুদের ভাত খাওয়াইছি।
ওয়ালাইকুম সালাম। কই তুমি? আর তাড়াতাড়ি আসো, এখন বাড়িতে কেউ নাই, এখন আসলে কাজটা করতে পারবা। তাড়াতাড়ি আসো। আর দরজার কথা বলা লাগবে না, দরজা কিন্তু খোলাই আছে। হ্যাঁ হ্যাঁ দরজা খোলাই আসে, তাড়াতাড়ি আসো।
এই কে আপনি আমার ঘরে ঢুকছেন? চোর। কইতেছেন আপনি?
এই একদম চুপ, কথা কবি এনে ফালা দিমু।
আরে আল্লাহ,
বাইরা বাইরা
এই কই যাবো কেন আপনি আমার বাইক করতেছেন এবেতে?
বাইরা, কই যাবি মানে তোর জেনে যাওয়ার কথা অনেক যাবি তুই। বাইরা বাইরা।
আর কই যাবো আমি?
আরে আম্মা কোথাও যাইতাছেন?
না আমি চিনি না জানি না, এই লোকটা আমার ঘরে ঢুকে গেছে, দইরাই আমার ঘরতে বাইর করে লইছে আশ্রয়। আমার গলা মুলা দেও কি অবস্থা করছে, আমার বাইর করে দেয় বাইর থেকে।
মানে এদিকে আসেন। আপনি কে আর আপনি আমার বাড়িতে কি করতেছেন?
আসলে
আসলে কি
আর চিনো
আমি তো ওনাকে কখনোই দেখিনি।
কয়টা আপনার বাসা না, আপনি যে জায়গায় থাকবেন আপনার ওই জায়গায় লইয়া যাবো। দেখ আমার কি করছে মাইরা।
নিয়ে যাবো মানে এটা আপনার বাসা না? মানে আপনি কে?
ভাই
কে তুমি? কে তুমি? হ্যাঁ, কথা কস্তা কি লিগা যাই রসিস কি লিগা? আমার মারে কইলে যেতে দিছিলি।
আর এটা যে ওনার বাসা না ওনার বাসা না, এটা আপনাকে কে বললো?
তুই কে? এদিকে আস টাকা বেটা, কথা কস্তা কা বান্দির ভূত, মাথা হাড্ডি খুইলা লাও, পুলিশে ফোন লাগাও। ডাকাতি করতে আইছস?
ভাই ভাই না ভাই,
ডাকাতি করতে আইছস?
আপনি ডাকাত? আমার ফোনটা কই?
না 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 ভাই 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 পুলিশে ফোন দেন, শুনেন শুনেন ওই শুনেন শুনেন ভাই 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 পুলিশে ফোন দেন, আমি সব কইতাছি, আমি সব কইতাছি ভাই, পুলিশে ফোন দেন না।
পুলিশে ফোন দাও, পুলিশে ফোন দাও।
হ্যাঁ মায় আমারে পঞ্চাশ হাজার টাকা ভাড়া করে আনছে, হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে আমারে।
বল কি আমার মায়? শয়তানের বাচ্চা, তুই এখন মানে ডাকাইতে করতে ধরা পড়ছস, এখন আমার মার দোষ দিতাছস?
এদিকে আয়। ক তুই কই থেকে আইছস?
ভাই বিশ্বাস করেন, হ্যাঁ আম্মাই আমার ফোন দিয়ে আনাইছে।
না
আপনার আমার ডাক দেন, ডাক দেন, আপনার আমার ডাক দেন, বিশ্বাস গেলে
আমার আম্মা আনাইছে। হ্যাঁ, চুরি করতে ধরা পড়ে এখন আমার আম্মার দোষ দিতাছস?
ভাই আপনার ডাক দেন, আমার ডাক দেন, ডাক দেন, আমি ফোন করে দিই, ডাক দেন।
যদি সত্যি না হইছে না, তোরে কিন্তু আমি হাজতের ভাত খাওয়াই ছাড়বো।
আর সত্যি আমার ছেড়ে দিবেন, ডাক দেন।
তোরে তো আমি পরে দেখতেছি। আম্মা, আম্মা,
কি কি হয়েছে মিম, তোরা কখন আসলি? কখন?
কখন আসছি আমি? হ্যাঁ, এই ছেলেটাকে
এ ছেলেকে আমি তো চিনি না, এ কে তুমি?
চিনেন না মানে আপনি আমারে আপনার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, হ্যাঁ বৃদ্ধাশ্রমে দেওয়ার লেগা।
কি বলে, আমি আর চিনি না রে, মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতিছে। হ্যাঁ, তুমি ওরে ভাড়া করে আনছো আমার শাশুড়ির বাসা থেকে বের করার জন্য।
তুই কি পাগল আছিস মিম? আপু উঠেন তো, এটা আমার বেআইন হয়, আমি এই কাজ করতে পারি কখনো?
আম্মা, তুমি সত্যি কইরা বলো, তুমি ওরে কেন ভাড়া কইরা আনছো?
আরে আমি ওনা তো চিনি না।
কি কইতাছেন আপনি এগুলা? আপনি এই মহিলার বৃদ্ধাশ্রম দলে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন আপনি আমারে।
এই কে তুমি? আমি তো তোমার চিনি না। নিশ্চয় তুমি আমার ডাকাতি করতে আসছো তাই না?
মিথ্যা কথা কইবেন না, আপনি আমার ছিলেন, ভালো করেছিলেন।
তুমি কে? আমি তোমার একটুও চিনি না। মিথ্যা কথা বলতেছে রে, বাড়ি থেকে বের করে দে।
মিথ্যা কথা বলতিছে? হ্যাঁ, আমি তো এখন অবাক হয়ে যাইতেছি যে কে মিথ্যা বলতিছে আর কে সত্যি বলতিছে।
মিম শুনো, আমি তোমার একটা কথা বলি, এখানে how cow চিল্লাচিল্লি কইরা কোনো সমাধান হইব না। তুমি পুলিশে ফোন দাও, পুলিশে সব কিছু তদন্ত করে বের করবে যে এই লোককে, এই লোক কি জন্য আমার বাড়িতে ঢুকছে। ফোন দাও, এখনই ফোন দাও।
হ্যাঁ জামা ঠিকই বলছে, পুলিশের ফোন দেখ, এরা ধরে নিয়ে যাক।
আও পুলিশ প্রমাণ হয়ে যাব গা।
আসো পুলিশ, আমি তোমার চিনি না।
আচ্ছা দেখা যাবে পুলিশ আও। আচ্ছা
তোমরা একটু থামবা, হাউকাউ করার কোনো প্রয়োজন নাই। আমার ঘরে সিসি ক্যামেরা আছে, আমি সিসি ক্যামেরা চেক দেব।
পুলিশ ফোন দেন, পুলিশ আলান দেখেন আমি যদি চুরি করতে ঢুকতাম আমি আপনার মায়ের ঘরে ঢুকতাম, আপনার মায়ের ঘরে কিছু আছে? এই ঘরে দেখছি, এই ঘরে কত কিছু দেখছি, আলমারি আছে ভাই, আমি চুরি করতে পারতাম না। আমি তাহলে আপনার মায়ের ঘরে ঢুকতাম? আপনি ক্যামেরা চেক দেন বা পুলিশ আনান।
বাসে কখন সিসি ক্যামেরা লাগাচ্ছ? তুই তো আমার আগে বললি না।
তোমারে কি বলবো, আমার বাসা, আমার ঘর, আমার সংসার, আমি কোথায় কি লাগাবো না না লাগাবো সেটা আমি তোমার কাছে জিজ্ঞাসা করব?
তো আমি তোর মা হই না।
তো তুমি আমার মা হওয়াটা কি হইছে? হ্যাঁ, তার জন্য আমার সংসারের বিষয়টা আমি তোমার নাক গলাইতে বলি নাই। আমি এখন সিসি ক্যামেরা চেক দেব।
মেয়েরা সবকিছু মায়ের সাথে শেয়ার করে।
সিসি
আপা আপনি পুলিশ ফোন দেন আগে, পুলিশ ফোন দেন।
হ্যাঁ তুমি চুপ করো।
আমি সিসি ক্যামেরা চেক দেব।
আরে সিসি ক্যামেরা সাথে ফোনটা রাখতো তুই।
তুই আমার মেয়ে, হ্যাঁ? আমার কিন্তু বিশ্বাস হয় না। তোরা আমি এত কষ্ট করে মানুষ করছি, আমি তোর দশ মাস দশ দিন পাঠে রাখছি, তুই আমার বিশ্বাস করছ? তুই ফোন চেক করবি? হ্যাঁ?
দেখো মা, তুমি আমার মা বিদায় আমি সিসি ক্যামেরাটা চেক করব, তাহলেই প্রমাণ হয়ে যাবে যে তুমি সত্যি বলতেছো না ও সত্যি বলতেছে। ও যদি মিথ্যে কথা বলে ওরে আমি হাজুদের ভাত খাওয়ায় ছাড়বো।
আর রাখ না ফোনটা, রাখ এখানে রাখ।
আমি রাখবো না, আমি চেক করব মা। আমার সংসারে কি হয় না না হয় আমার জানার দরকার আছে, বুঝতে পারছো?
তুই যেহেতু আমার বিশ্বাস করছিস, আমি কিন্তু এবার থাকবো না, আমি এবার থেকে এক্ষুনি চলে যাবো।
আমি বুঝলাম না তুমি এত উত্তেজিত হইতাছো কেন? আমি যদি সিসি ক্যামেরা চেক করি তোমার জন্য ভালো, কারণ আমার সংসারে কি হয় না না হয় সেটা আমার জানার প্রয়োজন আছে, আর ওকে তো আমি দেখে নেব।
চেক করা লাগবো না তুই।
বোমা থাক, বাদ দাও, তোমার মা অনেক কষ্ট পাইতাছে।
আম্মা আপনি কথা বলবেন না, আমার সংসার আমারে বুঝতে দেন। আপনি এখানে বসেন, বসেন,
আচ্ছা আম্মা, তোমরা কথা বলো না,
আমি সিসি ক্যামেরাটা চেক দিই।
এটা মনে করো প্রমাণ করার দরকার আছে। আম্মা তো নির্দোষ। আম্মা আপনি নির্দোষ না আম্মা বলেন?
হ্যাঁ আমি নির্দোষ, আমি কিছুই করিনি।
এটা আমি তো জানি আমার শাশুড়ি নির্দোষ, ফেরেশতা, এই মাত্র জান্নাত থেকে আসছে, জান্নাতের হুর আমার শাশুড়ি।
ওইসে তুমি চুপ করবা? তোমার আমি এত কথা জিজ্ঞাসা করি নাই,
বেন
একটা বাইরের লোকের জন্য তুমি আমার শাশুড়িরে তুমি অপমান করতেছো, সন্দেহ করতেছো। এই হারামজাদার বাচ্চা কি লিগে আমার বাড়িতে ঢুকছো? হ্যাঁ
দেখছ জামাই আমার বিশ্বাস কর, তুই কিন্তু আমার বিশ্বাস করস না।
তোমারে বিশ্বাস করে বিদায় তো আমি সিসি ক্যামেরা চেক দেবো।
আচ্ছা ঠিক আছে, সিসি ক্যামেরা চেক করো না, আম্মা ফেরেশতা, আমি তো জানি আম্মা।
সিসি ক্যামেরা চেক লাগবে না।
আম্মা
জামাই এক কাজ করি, আমি এবার থেকে চলে যাই।
আম্মা আমি কিন্তু অনেক কষ্ট পাবো, আপনি চলে গেলে আম্মা, আমার আম্মা থাকে, আমার শাশুড়ি থাকবে এরকম কথা, আমি সবাই একসাথে চাই আম্মা।
এই ভাই দেখেন দেখেন,
কি ব্যাপার?
তুই আমার ফোন দিছ আর ওই যে আমি ঢুকতাছি, দেখেন ভাই আবার উঠাই দেখেন, আবার উঠাই দেখেন ভালো করে, ওই যে আমি ঢুকতাছি দেখছেন? দুটো করে মাল জিনিস আমি।
চুপ করো তুমি। দেখো এটা,
আর ফোনটা রাখ না
এটা কে? এটা কে?
আচ্ছা আমার কাছে ব্যাপারটা ডাউট লাগতেছে।
তোমার কাছে আর কি ডাউট লাগবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ক্যামেরার সাথে তো ভয়েস লাগানো, ভয়েসটা দিয়ে তুমি একটু শোনো তো কি কি কথা হচ্ছে।
জামাই, বয়স দেওয়া লাগবে না।
ওই যে আম্মা কথা বলতেছে দেখো তো।
কই তুমি? আর তাড়াতাড়ি আসো, এখন বাসে কেউ নাই।
ও তোমার কি হয়? হ্যাঁ, তোমার কে হয়? কথার উত্তর দিও। ও তোমার কে হয়?
আমি চিনি না।
তুমি তুমি চিনো না? হুম, আমি বাধ্য হইলাম তোমার গায়ে হাত তুলতে মেয়ে হইয়া। আমার লজ্জা লাগতেছে যে তোমার মতো মার ঘরে আমার জন্ম, আমি তোমার মেয়ে, আমার লজ্জা লাগতেছে।
তাহলে ভাই আমি যাই না।
এই তুমি ওরে কেন আনছো? হ্যাঁ
যা করছে ঠিকই, ভালো করছি আমি,
ভালো করছো। হ্যাঁ মুখে মুখে কথা বলো, লজ্জা লাগে না তোমার?
তোর ভালোর জন্যই করছিলাম।
আমার ভালো কি আমি তোমাকে বলছি? আম্মা তুমি আইসা আমার সংসারে আমার ভালোর জন্য আমার শাশুড়িকে বাসা থেকে বের করে দাও, তোমাকে বলছি?
এটা একটা আপদ, আমি কিন্তু তোর কথা চিন্তা করে এসব করছি, কারণ আমি এ বাড়িতে আসার পর থেকে দেখতেছি তুই এর সেবা যত্ন করতে করতে তুই অসুস্থ হয়ে গেলি, এ কারণে আমি এসব করছি। জামাই তো এসব কিছু চোখেই দেখে না।
জামাই চোখে দেখুক আর না দেখুক, আমি কি তোমার একবারও বলছি যে আমি আমার শাশুড়ির সেবা যত্ন করতে করতে অসুস্থ হয়ে যাইতাছি? হ্যাঁ তুমি আর একটা কথা বলো না আম্মু, বুঝছো?
তুই তো আমার মেয়ে, আমার কষ্ট লাগে।
তোমার দেখে না এখন আমার লজ্জা লাগে, লজ্জা। ও আর কি বলবে? আরে হারামজাদা, তোর কি লাজ লজ্জা নাই?
আমার কাজ এইটা, টাকা নিয়ে মানুষের কাজ করা, যে যেটা করবো ওইটা করা, বুঝছেন? আর তাও তো আপনার কপাল ভালো, আপনার মায়ের শেষ মূল্যই পারলাম না, আপনার আয়া পড়ছেন। কিন্তু আমার একটা নীতি আছে, আমি যে কাজ করতে না পারি টাকা রাখি না, এইলাম আপনাকে টাকা। আর এই যে মহিলা, আপনার যদি আমি রাস্তায় পাই, আপনার কপালে শুনি আছে,
এক কাজ করেন, আমি আপনারা আরো এক লাখ দিয়ে মহিলারে তুলে নিয়ে যান।
দেন
কি বলছ তুই এসব? তুই কি পাগল হয়েছ?
এই যাও যাও
সাবধানে থাকবেন।
যাও।
পাগল হইছি না? তুমি এই টাকা কোথায় পাইছো?
তোর আলমারি থেকে নিছে,
কে? তুমি আমার আলমারির চাবি কিভাবে পাইলা?
তুই তোর সঙ্গে নিচে রাইখা গেছে, তো আমি ওখান থেকে নিচ্ছি।
তার মানে তুমি আমাকে ফলো করতেছিলা যে আমি কোথায় যাই কি করি, সেই সুযোগ তুমি কাজে লাগাইছো। বের হও। তুমি আমার মা বিদয়, তোমারে এখন আমি জুতা পেটা করতেছি না। তুমি যদি জুতার বাড়ি খাইতে না চাও বের হও বাসা থেকে।
থাক না মিম,
একটা কথা পারবে না তুমি। আর ভবিষ্যতে তুমি আমার বাসার চারপাশে আসার কোনো চেষ্টাও করবা না।
আমি কই
বের হও।
আমি কই যাবো জামাই মেয়েটার একটু বুঝাও।
জাহান্নামে যাইবা, রাস্তা রাস্তায় ভিক্ষা করবা, গুলিস্তান যাও, কমলাপুর যাও।
আমি তো তোর ভালোর জন্যই করছি,
আমার ভালো তোমার বুঝতে হবে না। আমি কি তোমার বলছি আম্মা আমার শাশুড়ি আমারে দিয়ে এত কাজ করায়, আমি অসুস্থ হয়ে পড়ছি, আমার স্বামী কিছু বলে না, তুমি কিছু করো, বলছি?
আমি তোর মা, কষ্ট তো আমার লাগবে।
বোমা থাক, তোমার মা ভুল বুঝতে পারছে, আর মাফ করে দাও। আমি মাফ করে দিচ্ছি, আমার পোলা মাফ করে দিচ্ছি।
দেখেন আম্মা, আপনি আর ও যতই মাফ করে দেন না কেন, উনি তো আমার মা, আমি ওনাকে চিনি, আমি ওনাকে কখনো কোনোদিনও মাফ করব না। বের হও।
বেন আপনি তো আমার
বেনের কাছে মাপ চাইলে কোনোই লাভ হবে না, বের হও।
মেয়ে, আমি কই যাবো? আমি তো
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল যে আমি এমন একটা জঘন্য কাজ করি, আমার মেয়ে যদি জানতে পারে আমার কোথায় স্থান হবে। বের হও।
জামাই তুমি কিছু বলো।
তুমি বের হও আগে, বের হও।
বোমা কাজটাকে তুমি ঠিক করলা, তোমার মারে তুমি খেদা দিলা, কই যাবে বুড়া বয়সে?
আমি তো বুড়ো হয়েছি, আমি তো বুঝি যে এই সময়টা মানুষ একটা সঙ্গী দরকার, মানুষের মন তো থাকতে মন চায়।
শোনেন আম্মা, আপনি সেই চিন্তা ভাবছেন, কিন্তু আমার মা সেই চিন্তা করে না একবারও। সেই চিন্তা যদি করতো তাহলে কখনো কোনোদিনও পারতো না আপনার সাথে এরকম একটা জঘন্য কাজ করতে। বুঝতে পারছেন? আপনি যেরকম আন্তরিকতা দেখেন না, আমার মার ভিতরে সেই আন্তরিকতা নাই।
তুমিও তো ভুল করলা, উনি একটা ভুল করছে, আবার তুমি ভুল করে তোমার আম্মারে বের করে দিলা।
তুমি আমাকে জ্ঞান দিও না, আমার যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে। আম্মা আপনি রুমে যান, খাইছেন কিছু?
বিয়েন্ডে লইয়া হো।
আপনি রুমে যান। হুম যান যান রুমে যান, আপনি যান রুমে যান। হুম যান।
কাজটা ভালো হইল না।
তোমার কাছ থেকে আমি শিখবো না, কারণ উনি আজকে এই কাজটা করতে পারছে, নেক্সট টাইমে যে বড় কোনো কাজ করবে না তার কোনো সিওরিটি নেই। চলো ভিতরে চলো,
আমি দেখি কতটুকু গেল,
ভিতরে যাইতে বলছি।
কিছু টাকা দিয়ে আসি। কি খাইবো তোমার আম্মা?
টাকা বেশি হয়ে গেছে তোমার না?